ও ভাই সব কিতা খবর ভালা আছেননি আপনি?
কিতা খবর বালা শুনি আপনি, আপনি লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে, বালা শুনি আপনি। আমেরিকা প্যারিস টাউন খুঁজি লাইছি লন্ডনে।
কাপের শহর খুঁজা
তোমরা কও।
ভাই
তুই
আমেরিকা প্যারিস টাউন খুঁজি লাইছি লন্ডনে, আপনার মতো এমন সখা পাইলাম না আর জীবনে, খুঁজা লাইছি লন্ডনে।
খুঁজি লাইছি লন্ডনে, আপনার মতো এমন সখী পাইলাম না তো জীবনে, খুঁজি লাইছি লন্ডনে।
ভাই সাহেব আপনার লাগি আমি কত নিশি জাগলাম, আপনার মতো এমন সখা কবু নাই পাইলাম। কত পীড়িত কত আশা জমাই রাখছি মনে, ভালানি আপনি। ও ভাই সাহেব কিতা খবর বালা নিয়ে আপনি, ও ভাই সাহেব কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে, বালা শুনি আপনি।
হুম হুম
আহা এই বাবা বাবা বাবা
এখানে
এত বছর পরে দেখলাম প্রাণ সখীর মুখ, তারে যে দেখিয়া আমার ভরি গেল বুক।
ভাই মোবাইলটা ওই স্ট্যান্ড ব্যাক ভাই স্ট্যান্ড স্ট্যান্ড ব্যাক করবেন
সিলেট শহর গইরা গইরা যাইমু আসাম সিলেটে সিলেটে, খুঁজি লাইছি ইন্ডিয়াতে। ও ভাই সাবরা কিতা খবর আপনারা ভালা শুনি আপনি,
ট্রিপল সেভেন
লাকি সেভেন
আপনার লাগি মালা গাতি বসন্ত ফাল্গুনে, বালা নিয়া আপনি, বালা নি আপনি।
ভালো আছেন নি আপনি? ও তেরি, তুই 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 এই পাশে, তুই এই পাশে এলে মানুষ বাড়বে, আমি শিওর। তুই ওই পাশে ঢোক, ওই পাশে ঢোক, ওই পাশে ওই পাশে ওই পাশে।
না না আমি বাইরে যাবো না, নো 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 না না গাইস গাইস
বাইরে গেছে লোকজন, বাইরে গেছে, সেইটা এটা বাইরে গেছে।
আমি
আমার মাত্র অল্প কজন লাগে গেছে।
সমস্যা আছে
বয় বয় পাশ আগে ওইদিকে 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 ওখানে আগা আরো আগা আরো আগা।
আমার পর্যায়ে মাইরা খুব তোমরা চাইয়া থাকো খুব, এত কথা কওয়ার পরে কেমনে তাকলা।
ঠিক আছে, আর একটু হোক তাহলে, আর একটু বাইরে, আর একটু বাইরে, তাহলে শিবন দেখা যাবে। একটু এই শিবনে দেখো, শিবনে দেখো, দেখো এই দেখো দেখছো।
না সমস্যা নেই ভাই, আমরা সমস্যা নাই তো।
আমার কলজাই মাইরা খুব তোমরা চাইয়া রইছো খুব, আমারে তোমরা কান্দাইয়া কেমনে থাকো চুপ। সি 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 পোলা C C C C C C দর্শক সি সি সি। গাইস কি লেগে গেছে তোমাদেরকে জানো গাইস, প্লিজ বিশ্বাস করো অনেক কষ্ট, কিন্তু অনেক কষ্ট
সবাই লাইক করুন আর কমেন্ট বক্সে গান লিখুন। সবাই এখন গান গাবো, যে গান আপনারা লিখবেন এই গানে গাইবো সবাই। আর সবাই লাইক করুন, লাইক করলে কিন্তু আমার কাছে ভালো লাগবো ভাই, সবাই গান শুনাতে ভালো লাগবো।
আমি এই অবিচারটা বুঝতেছি না গাইস। আমারে ভাই সুমায়ের ফলোয়ার মাত্র তিন হাজার, ও লাইভে বর্তমানে আছে এক হাজারের কাছাকাছি, আর আমার ফলোয়ার এক লাখের কাছাকাছি, আর মাত্র দুইশো দুইশো একশো একুশ জন মাত্র লাইভে।
ভাই দুইশো পনেরো।
গাইস এর একটা চ্যালেঞ্জ চলতেছে, আপনারা জানেন না, সেটা চ্যালেঞ্জটা হচ্ছে সুমাইয়া আমি বলে নি, সুমাইয়া হচ্ছে গিয়া মানে সুমায়ার প্রোফাইলে ফলোয়ার বেশি নাকি আমার প্রোফাইলে ফলোয়ার বেশি?
গাইস, প্লিজ গাইস। আর মাত্র বেশি দিন ধরো না মানে চারশো জন লাগে।
লাস্ট বারোটা পর্যন্ত যার প্রোফাইলে বেশি ফলোয়ার থাকবে সে জিতে যাবে। এখন মোরাল অফ the story হচ্ছে কি, আমি ছেলে দেখে আমাকে হারাই দেবেন, আমার লাইফ আপনারা আসবেন না, আমার লাইফটা আপনারা শেয়ার করবেন না, লোকজন আনবেন না
আমি একটা গান গাইতে পারি sir? Of course, of
please.
সময় একটা হিন্দি গান গাইবো।
course.
Sumaiya মেয়ে দেখে সুমাইয়ারে জিতাই দেন না, সুমাইয়ের লাইফটা শেয়ার করেন না সবাই, আমার লাইফটাও শেয়ার করেন, সুমাইয়েরটা করেন আমারটাও করেন সাথে সাথে, সুমাইয়ের দুটা করেন আমার একটা করেন দরকার নাকি? রায়হান কি বলো?
বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া দর্শক মায়া লাগাইছো,
আহা
ভিজা ভিজা লাগে রে।
কি জাদু করিয়া দর্শক মায়া লাগাইছো, তোমরা মায়া লাগাইছো, পিরিতি শিখাইছো, তোমরা মায়া লাগাইছো, গানও শিখাইছো, দেওয়ানা বানাইছো, কি জাদু করিয়া তোমরা মায়া লাগাইছো, কি জাদু করিয়া তোমরা মায়া লাগাইছো।
আহা
ট্রিপল সেভেন
तुम है हम है मुलाकात करेंगे, तुम है हम है मुलाकात करेंगे।
পরে খোঁজা পাওয়া যাবে।
মন আমার তোর কিরারে হারালো দিন দুপুরে। না
সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে আয়।
ভাই, তুমি গান গাইলে মানুষজন কমে যায়, বিশ্বাস করো।
উনিশশো পঁচানব্বই সনে আমি পড়াশোনার মজা বুঝলাম সোয়ানে সোয়ানে, আদু ভাই হবার ভয় ঢুকেছিল মনে, হে ক্লাসে গেলে বাজে পোলাপান বলতো কানে কানে, শুনে বুঝতাম না বলতাম এটা কি মানে। ধরো ধরো শুরু করো শুরু করো,
আহা শুরু করতে ভাই জমজম পাইতেছে না মনে ভিতরে।
গাইজ আপনারা তো কেউ কমেন্ট করতেছেন না,
সবাই আমরা লাইক করতেছে না, কেউ শেয়ার করতেছে না, কেউ কমেন্ট করতেছে না ভাই, এর কারণে ভালো লাগেন না ভাই। সবাই শেয়ার করো, কমেন্ট করো, কোন দেখুন ভালো লাগবে লাইক করো।
আপনারা মাত্র এক হাজার লোক করে যান, এক হাজার লোক লাগবে না, জাস্ট বারোটা আর মাত্র ভাইয়া আর মাত্র বিশ, আর মাত্র বিশ সেকেন্ড, হ্যাঁ বিশ মিনিট,
এখানে ভিজা লাগতেছে আমার কাছে।
এবারে বইয়েন
বিশ মিনিটে যার জায়গায় লোক বেশি টিকে থাকবে সেই আজকে উইন।
ভাই, এটা না, এটা আমি গেঞ্জিটা আসছিল আর মনে আসছিল পরে এটা কাড়ি মুজবার লাইট আমরা খেলে মুজবার লাইট বানাইছি।
চেক পাবো, চেক পাবো।
সি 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 পোলা, সি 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 পোলা, সি সি সি, আমার কলজাই মাইরা কুপু আমি তবুও চুপ। এটা গান বাদ দাও। ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে।
একটা কথা কয়ে দে দাঁড়া, আমার কলজা মেরা কূপ আমি তবুও চুপ গানটা কালকে সকাল আটটায় আমাদের এবিসি মিডিয়া মিউজিকে রিলিজ হবে।
হ্যাঁ
গানটার লেখক হচ্ছে পাহাড়ি, সুরকার পাহাড়ি, আমাদের মিউজিক করছিল হচ্ছে এমবিএস সাদ্দাম ভাই, আর হচ্ছে
শুরু করা
পাহাড়ের ভার্সনটা অলরেডি পাহাড়ের চ্যানেল রিলিজ হয়েছে, এখন সুমাইয়ার ভার্সনটা রিলিজ হবে। এরপর আপনারা যদি সবাই বলেন যে ওদের দুজনের ডুয়েট চাই, ডুয়েটটাও আসবে। যদি চাই কমেন্টস করেন সবাই, তাহলে আসবে।
কমে গেছে না, কমে গেছে।
হুম, কিন্তু ও তেরে আটশো তিরিশ জন।
আটশো গাইস, গাইস বা গাইস গাইস প্লিজ গাইস, আর মাত্র বেশি না, একশো, হ্যাঁ একশো একশো ষাট জন লাগে না,
হ্যাঁ,
না একশো।
সবাই লাইক করুন,
এই সুমাইয়া অঙ্ক পারে,
সত্তর জন
সবাই।
এই সুমাইয়া অঙ্ক পারে, অঙ্ক পারে সুমাইয়া, এই তুই তো অঙ্ক পারস।
গাইস গাইস।
হ্যাঁ, ওই আটশো তিরিশ জনের আর নাকি একশো ষাট জন লাগে এক হাজার হইতে। এই সুমাইয়া অঙ্ক পারে, আর দশ জন তাহলে কই যাবে?
আরে অঙ্ক মারে, অঙ্ক মারে।
আর দশ জন কই যাবে?
হ্যাঁ অঙ্ক এটা না তো ভাই,
দশ জন যাবে কই তাহলে? আর দশ জন কি ভাত খেতে যাবে? হ্যাঁ, মানে তুই যে সাহস করে কইছস হিসাব করে এই লাইভে, এটাই তো তোর অনেক
ঘুমাইতে যাবে। গাইস আমি তোমাদের একটা গান শোনাই বা গজল। আরে না ভাই, আমি উত্তেজিত হয়ে বলছি।
উত্তেজিত বলছে।
সময় একটা হিন্দি গান গাইতে তোর হিন্দি গান
মুরব্বী উত্তেজিত হওয়া যাবে না,
মুরব্বি মুরব্বি, হম তোমরা বোঝো না আমার মনের দুঃখ, তোমরা বোঝো না।
একটা পিছে একটা পিছে তুই
একটু পিছনে আয়, পিছনে আয়, তাহলে সবাইকে দেখা যাবে।
তুই এই গানটা গা সুমাইয়া, ওই তোর গান এবিসি মিডিয়াটা গান তোর আপলোড হয়েছে হিন্দি গানটা।
কি ও ভাই হিন্দি গানটা জানি কি?
হ্যাঁ, ওই যে রাব্বাতু বাতাইটা।
হ্যাঁ হ্যাঁ,
রব তু বাতা দিল মেরা
আর একটা কথা, আমরা পাহাড়িকে মিস করতেছি, পাহাড়ি মিসেস সোমাস, আমরা সাদ্দাম ভাইকে মিস করতেছি, মিসেস সোমাস, আমরা মাহবুব ভাইকে মিস করতেছি, মাহবুব ভাই মিসেস সোমাস। ও আটশো তেতাল্লিশ জন হয়ে গেছে তোর, আমার হয়ে গেছে দুইশো বিরাশি জন গাইস। আমার লাইভটা যদি আপনারা শেয়ার করেন তাহলে কিন্তু আমি জিততে পারবো। আর মাত্র পাঁচশো লাগবে সুমাইয়ের ধরতে। আমার লাইভটা শেয়ার করেন গাইস প্লিজ। সুমাইয়ারটা সুমাইয়া বল এবার।
है तमन्ना हमें तुम्हें अपना बनाए, मेरे हाथों पे मेहंदी तेरे नाम की सजाई, तेरे ले ले बनाए, तेरे सदके उठाए, है
সবাই লাইক করুন, লাইক করলে ভালো লাগবে।
কমে যাচ্ছে, ভালো লাগতেছে না।
तमन्ना हमें तुम्हें अपना बनाए।
ওই পাহাড়ি গা কমে যাচ্ছে লাইভ থেকে কেন না?
ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, ওই পাহাড়ি চ্যাংরা বন্ধু দুলা দিল হৃদয়ে, তাকে দেখে প্রেমের হাওয়া যাই রে বয়ে বয়ে, ও তাকে দেখে প্রেমের হাওয়া যাই রে বয়ে বয়ে। তোর নামের তাবিজ ভিজাইয়া খাইমু পরা পানি, তুই আমার হবি আমি আর কিছু নাই মানি। তোর নামের তাবিজ ভিজাইয়া খাইমু পরা পানি, তুই আমার হবি আমি আর কিছু নাই মানি।
সবাই লাইক করতেছে কিন্তু খুব ভালো লাগতেছে ভাই, কিন্তু সবাই যদি কমেন্ট বক্সে কষ্ট করে গানটা লিখে দিতেন আমরা আরো ভালো ভালো লাগতো ভাইয়া।
আচ্ছা ভাইয়া, মানে কথা জানো, যদি তোমার জায়গায় যদি একশো জন লাইক করে, আমার জায়গায় যদি একশো জন লাইক করে, তাহলে যার আগে একশো জন হয় সে উইন।
বল। না, এটা আমি মানে না, আমি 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 খেলবো না, আমি খেলবোই না, আমি খেলবো না। এই যে আমার মাত্র আট জন লাইক দিছে, তোর নব্বই জন লাইক দিছে।
আচ্ছা নব্বই জন না, তাহলে কত হচ্ছে তোমার যদি আচ্ছা যার দুশো দুশো লাইক হবে সে আজকে উইন।
হুম,
যাও ওকে, লোক দরকার নেই।
কেমন হবে? আমার তো জীবনও হবে না, আমার কেউ লাইক দিতেছে না আমার।
তোরে লাইক দিতেছে সব।
আর শিপন মেয়েটা তো এক হাজার লাইক পেয়ে গেছে।
হ্যাঁ ওমা আল্লাহ, আমাদের কেউ খেয়াল
ভাই আপনাকে দোয়া ইনশাআল্লাহ কিছু করতে পারেন ভাই, আমার এত দূর পাবেন না আপনারা আমারে। শুধু ভাই আপনার কমেন্ট বক্সে শুধু গানটি লিখে যান ভাই, দেখবেন পরের দিন আমি সব পারফর্ম করে লিখি।
জীবন খাতায় বন্ধ তোমার না, জীবন খাতায় বন্ধ।
জীবন খাতায় আমি দুঃখে পোড়া একটা জিন্দা লাশ, কষ্টে কাঁদি আমি বারো মাস। আমি দুঃখে পোড়া একটা জিন্দা লাশ, কষ্টে কাঁদি আমি বারো মাস। আমার ঘর নাই রে, বাড়ি নাই রে, দুঃখের সাগরে সব ভাইসা গেছে রে। আমি দুঃখে পোড়া একটা জিন্দা লাশ, কষ্টে কাঁদি আমি বারো মাস।
সবাই একটু কমেন্ট বক্সে লিখে যাবেন কোন গানটা গাইতো।
দুঃখ সারা শরীর আমি জনম দুঃখী, চাইছে আমি সবাই যেন থাকে অনেক সুখী। আমার ঘর নাই রে, আ বাড়ি নাই রে, দুঃখের সাগরে সব ভাইসা গেছে রে। মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, চইলা গেল কোন জানাই আমায় নিলা না, পথে পইরা কান্দি আমি নাই যে ঠিকানা। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, এক জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবুনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী।
তোর একটা নিজের মায়ের গান আছে
আমার। হায় রে মা জননী, মাগো মা মন করে শুধু তোমার আশায়, মাগো মা এই দুনিয়ায় তুই ছাড়া কেউ নাই আমার। মাগো মা তুই আমার নয়ন মনি, মা আমার হৃদয়ের বন্দর, কাছে থাকলে।
এটা কই গান অন্য গানে চলে গেলি?
এখানে তো এটা
তা তো মানে বুঝলাম না কই গেলি আর কই গেলি।
কই গেলাম, কই গেলাম
এদিকে সে র্যাপ গানের মাগো মা গানের
ও আচ্ছা, তুই র্যাপ গান, এটা কি র্যাপ গান মাগোমা?
কি তোমার মন্ডু হুদাই।
তো গা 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 তাহলে শুনি, মানে আমি জানতাম না।
মাগো মা মন করে শুধু তোমার আশায়, মাগো মা এই দুনিয়ায় তুই ছাড়া কেউ নাই আমার।
আমি তিনশো ক্রস করছি।
তোমার লগে আ পারবেন না।
মাগো মা তুই আমার নয়ন মনি, মায় আমার হৃদয়ের বন্ধন, কাছে থাকলে দূরে গেলে হয় আমার ননন। মাগো মা মন করে শুধু তোমার আশায়, মাগো মা এই দুনিয়ায় তুই ছাড়া কেউ নাই আমার। গাছ একটা ডায়লগ পড়ছে কি জানো? গ্লাস
সবাই লাইক করুন,
আমার
পানি ছাড়া যেমন
শেয়ার
আমার কি না
গ্লাস শূন্য,
করুন, কমেন্ট বক্সে গান লিখুন, অবশ্যই আমরা সবাই গান শোনাবো।
আমার কি মনে হয়, এই জায়গা আবার সময় বাইরে গেছে। আমার কি মনে হয়, হ্যাঁ কে কে মানে জাস্ট ভিডিওটা শেয়ার করবেন সবাই, প্লিজ ভিডিওটা শেয়ার করবেন।
যার যেটা মনে সবাই গান লিখে দিবেন, কোন গানটা গাইবো।
আমাদের যদি বেশিক্ষণ আপনাদের সামনে দেখতে চান, আর যদি দেখতে না চান তাহলে শেয়ার করা দরকার না, আমরা চলে যাবো গাড়ি পুস্তক গোল করে একদম।
সবাই লাইক করুন, সবথেকে ভালো লাগবে ভাই।
কিন্তু আরেকটা কথা সেটা হচ্ছে আমার যেটা মনে হয়, আমার এখানে কমে, আমার এখানে হয় তিনশো, ওরা এখানে হয় চারশো, আবার আমার এখানে হয় দুইশো তিরিশ, ওরা এখানে হয় পাঁচশো, সাড়ে পাঁচশো। তার মানে আমার এখান থেকে ভিউয়ার্স ওর ওখানে চলে যায়, আবার ওর ওখান থেকে আমার এখানে, এরকম না? এটাই তো মনে হয়। তাহলে হচ্ছে গিয়া আপনারা গাইস সুমার এখান থেকে সব আমার এখানে চলে আসেন নাকি? তাহলে তো আমি জিতে যাবো।
ঠিক আছে, এখন কমেন্ট বক্সে সবাই গান লিখুন।
ওই তিনশো পঁচিশ হয়ে গেছে গা, এই যে পাঁচশো কমছে দেখছে, যে পাঁচশো হয়ে গেছে গা, তিনশো পঁচিশ হয়ে গেছে, এটাই হইতেছে।
ঠিক আছে, আপনার সবাই কমেন্ট বক্সে গান লিখুন, অবশ্যই আমরা গান কিন্তু শোনাবো।
হ্যাঁ কোন গানটা
কমেন্ট বক্সে গান লিখুন আর সবাই লাইক করুন, ভালো লাগবে কিন্তু আরো।
আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের ছুরি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি বন্ধু, হৃদয় পাষাণ তোর এত অভিমান, তোরে ছাড়া একলা জীবন কেমনে দেই পারি, অন্তরালে বিষের আগুন জ্বলে দিকি দিকি, প্রেমী নামে সবই গেল নাই রে কিছু বাকি, আমার মন
চ্যানেলের উদ্দেশ্যে গানটা গাইবো, বুঝতে পারছেন?
আমার
আমার মনটা করে চুরি, বুকে মারলি বিষের চুরি, কোথায় গিয়া হইলি গোপন ধরতে নাহি পারি।
ধরতে পারবো, আমি ধরতে পারবো। বারোটা থেকে গাইস, আর দশ মিনিটের মধ্যে আমার একটু জিতে দেন গাইস, আমি জিততে যাবো গাইস।
গায়ে বিশ্বাস করে একটু আগে সিরিয়াসলি কান্না করে।
গাইস প্লিজ গাইস আমার জিতে দেন। সুমাইর এম থেকে সব চলে যান আমার এই জায়গায়, এবিসি মিডিয়া ব্লগে চলে যান সবাই, এবিসি মিডিয়া ব্লগে চলে যান, সুমাইর এম থেকে সব এবিসি মিডিয়া।
পাঁচশো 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 हो गया मेरे, পাঁচশো हो गया मेरे, पाঁচশো हो गया मेरे, পাঁচশো हो गया, পাঁচশো हो गया।
আবার দুইশো আটত্রিশ হয়ে গেছে।
সবাই ইনশাআল্লাহ আপনাকে দোয়া ইনশাআল্লাহ কিছু করবো।
মাগো মা মন করে শুধু তোমার আশাই, মাগো মা এই দুনিয়ায় তুই ছাড়া কেউ নাই আমার।
একশো
মাগো মা তুই আমার নয়ন মনি, মা আমার হৃদয়ের বন্ধন, মাগো কাছে থাকলে দূরে গেলে হয় আমার অনন। আর আরেক কোন কথা ছন্দ।
তোমার মুখে গন্ধ।
কি বুঝলাম না, নাপাক করে দেবে জায়গা বলে। যাই হোক,
সবাই কমেন্ট বক্সে গান লেখেন, কোন গানটা গাইবো, যে গানটা কমেন্ট বক্সে লেখেন।
গাই শোনো, তোমাদের সবার তোমাদের সবার জন্য একটা ছন্দ, তোমাদের সবার
কোন গানটা? হিন্দি গান গাও প্লিজ, একজনে বলছে হিন্দি গান গাও প্লিজ।
এটা হিন্দি গান, সময় একটা হিন্দি গান, তোর হিন্দি গানটা গাচ্ছা
পাদানিকন। है तमन्ना हमें।
এই না, ভালো হিন্দি গান গা,
ভালো হিন্দি গান মনে নাই
মানে তালের।
তোর তোর টাকা।
আমারটা।
হুম,
হুম,
প্রথম দেখি
রাব্বা তু বাতা
रब्बा तू बता दिल मेरा के वजह क्यों रो रहा, बाबा तू बता तू कहाँ और मैं कहाँ, दिल मेरा कहाँ खो गया मेरी जान, तू जहाँ मेरा दिल वहाँ तू मान, इससे जन्म तू छोड़ दिया साथ, मरने से पहले और मरने के बाद, मरने से पहले और मरने के बाद, मरने से पहले और मरने के बाद, रब से मांगू
একটা কমছে বা একটা বাড়ছে।
আমি আর তিরিশ জন হলে উপরে, আর না জানি অর্ধেক হয়ে গেছে আমার।
रब से। গাইস
তিরিশ জন হলে সময়ের উপরে যেতাম, তিরিশ জন আর তিরিশ জন গাইস,
ভাইয়া আর আট মিনিট আছে, আট মিনিটে যে জিততে পারে।
আট মিনিট গাইস, আর আট মিনিট, আট মিনিটের মধ্যে আমার একটু জিতে দেন গাইস। আমার লাইভে সবাই চলে আসেন, এবিসি মিডিয়া ব্লগে চলে আসেন সবাই।
গাইস একটা সিরিয়াসলি একটা কথা গাইস, দেখো আমার চোখে কিন্তু এখনো পানি।
আর সুমায়ার অফিসিয়াল থেকে বের হয়ে আসে এবিসি মিডিয়া ব্লগে আসেন।
এই যে গাইস, এই যে গাইস দেখো আমার চোখে পানি, যাও এই যে আমার চোখে পানি গাইস, এই যে এই যে গাইস আমার চোখে পানি।
কেন তোর চোখে পানি কেন?
বিশ্বাস করেন গাইস, একটু আগে আমি সিরিয়াসলি কান্না করে দিছি। আমি ভাবছি যে আমি ভাবছি যে আজকে আমি জিততে পারবো না।
ও চারশো হয়ে গেছে সুমায়ার।
উফ গাইস,
কেউ লাইক করতেছেন না, কেউ শেয়ার
সো স্যাড
হুম, পিছনে আগা, পিছনে আগা, পিছনে আগা, পিছনে আগা।
করতেছেন না, কেউ কমেন্ট করতেছেন না, কেউ কমেন্ট করেন বেশি করে করে গানটা।
লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। হুম,
না না, সবাই যদি কমেন্ট বক্সে যদি গান লাগে নিলে আমরা গানটা গাইতে পারলাম, সুবিধা হইলো।
গাইস, প্লিজ বিশ্বাস করেন, সো স্যাড।
এরপরে হ্যাঁ,
কমেন্টসে বলছে তো পেছনের কলস বা আচ্ছা যাই হোক, না সমস্যা না, এটা হচ্ছে ভালোবাসা, এটা ভালোবাসা বুঝছি।
रब से मांगूंगा मैं बस तेरा ये हाथ, रब से मांगूंगा मैं बस तेरा ये हाथ, तू कहाँ और मैं कहाँ, आहा दिल मेरा कहाँ खो गया मेरी जान।
সবাই লাইক করুন, লাইক করলে কিন্তু ভালো লাগবে। সবাই লাইক করুন, বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন, সবাই আমরা গান শুনবো ইনশাআল্লাহ।
আর মাত্র বাকি ছয় মিনিট। সুমাইয়া জিতবে না আমি জিতবো।
মাগো মাজিলজি ও বললো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মাগো মাজিলজি ও বললো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ভালো মাজিলজি ও বললো বোন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম। এ বড় ভাই
কমে গেল।
আপনার কাছে কি ভালো লাগেন না ভাই? কে আপনার কাছে কি ভালো লাগেন না? যদি আপনার ভালো না লাগে কেমন হইলো ভাই? আপনার সবাই একটু লাইক করুন, এমনকি শেয়ার।
আমার নামটা বলেন। আমার নাম নোমান। ওকে নোমান ভাই বলছে।
ওকে নোমান ভাই
ভিডিওটা শেয়ার করেন, আমি বলছি আপনার নাম। আমার ভিডিওটা শেয়ার করেন, এবিসি মিডিয়া।
গাইস আমার ভিডিও শেয়ার করো। এই যে কমেন্ট করছে না
ভাই
প্লিজ গাইস, ভাইয়া নোমান ভাই আমার
প্রবাসী একটা গান করো। সুমাইয়া প্রবাসী একটা গান, প্রবাসী গান।
সুন্দর একটা সুন্দর।
মাগো আমি দুর্ভাগা এক কপাল।
তোর নিজের প্রবাসের গান গা।
এটা তো আমারই।
আমাদের যে গানটা প্রথম তোর প্রবাসী গান, ওটা গা।
কোনটা?
প্রবাস জীবন এত কষ্টের।
প্রবাসী জীবন কষ্টের সে তো আমি জানি, আমি প্রবাসী বড় বেশি
দেশকে ভালোবাসি।
আমি প্রবাসী বড় বেশি দেশকে ভালোবাসি। প্রবাসী জীবন কষ্টের সে তো আমি জানি, আমি প্রবাসী বড় বেশি দেশকে ভালোবাসি।
পরে
একটা গান আমাদের চ্যানেলের আমি আর পাহাড়ে মিলে গেছি। তো গাইস because এর আগে একটা আপনাদের একটা কথা বলি।
আমরা এখন আনছি কলস, সামনে কিন্তু আমরা ঢোল বাজনা সবাই আপনাদের সামনে আনবো।
দাঁড়া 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 গাইস, আপনাদের সাথে এই যে পাঁচটা মোবাইল করা, হ্যাঁ ছয়টা মোবাইল, আমাদেরকে একটা কথা বলি। আপনারা অনেকজনে কিন্তু ফেসবুকে বা ইউটিউবে বা ইনস্টাগ্রামে কিন্তু আমার অনেক মানে নেগেটিভ অনেক ভিডিও দেখেন, তো এগুলা কেউ বিশ্বাস করেন না। আসলে এগুলা যদি আমি যদি বলি যে টিকটক করো, এটা বলে কি কি মানে আবল তাবল কি জানি বানায় ফেলে। তো আপু আপনি একটা আপু করছিল,
শোনো
ভাই করাচ্ছে ভাই ভাই কক ভাই কই সব
এগুলো নিয়ে আমরা কথা বলি না, কখনো বলতে যাচ্ছি না এগুলো, কারণ কথায় কথা বাড়ে। এখন হচ্ছে টেকনোলজির যুগ, একটা মানুষকে চাইলে যে কোনো জায়গায়, যে কোনো অবস্থানে, যে কোনো ভাবে, যে কোনো রকমের উপস্থাপন করা যায়।
এটাই
কিন্তু আসলে অ্যাকচুয়ালি মানুষটা ওইরকম কিনা বা ওইভাবে ওইরকম সিচুয়েশনে ছিল কিনা, এটা আসলে বিবেচনা মানে অনেকে করে না, না করে বোঝা বিশ্বাস করে ফেলে যে এটা মনে হয় আসলে এই মানুষটাই। ভাই আপনি বলদ হয়ে গেছেন, আপনি চরম বলদ, আপনার মতো বলদ এখন পর্যন্ত আর পৃথিবীতে নাই, যার কারণে আপনি ওই জিনিসটা বিশ্বাস করতেছেন। এই জন্য বলতেছি আপনাকে বলদ, কারণ আপনি এখন টেকনোলজির সময়ে যে কথার কথা, আমার ফেজের পাশে একটা ফেজ আর একটা আরেকজনের ফেজ লাগাই দিল যে খালি গায়ে দাঁড়ায় আছি, তার মানে কি হচ্ছে গা আমি খালি গায়ে, ওটা মানে আমার মতো ফেজ দেখে ওটা আমি না, ওটা হচ্ছে গিয়া এআই দিয়ে বানানো, এখন সফটওয়্যার দিয়ে বানানো যায়।
এটা কি আপনি এটা কি আপনি
হ্যাঁ, তো আমি কোন কথাটা বলতে যাচ্ছি আপনারা বোঝা গেছেন, তো আমি আর বিস্তারিত বলতে যাচ্ছি না, কারণ হচ্ছে গিয়া এগুলা নিয়ে বললে অনেক বলা যায়, কিন্তু এগুলো নিয়ে কোনো কথা বলতে যাচ্ছি না।
এটাই।
কিন্তু কুচক্রী কিছু মহল, মানে কি মানে যারা
একটা আপু আমাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, আপু আপনি একটা কথা মনে রেখেন, আমি ছোট আপনি বড়, আপনিও মেয়ে আমিও মেয়ে,
ওটা বলে বলে দাঁড়া ওটা বলে, হ্যাঁ আপনি হয়তো বা ভিউর আশায়, আপনি হয়তো বা ভিউর আশায় আপনি আপনি জানেন, আপনি আপনি জানেন ওইটা হচ্ছে গিয়া ফেক ভিডিও, ওটা হচ্ছে গিয়া মানে মানুষ মানে টাকা ইনকামের আশায় হচ্ছে সফটওয়্যার দিয়ে বানাইছে, আপনি জানেন এটা, জানি নাও, তারপর আপনি ওটা দিয়ে রিভিউ করছেন, রিভিউ করছেন এবং অনেক কথা বলছেন। তো এটা আসলে আপনি হচ্ছেন গিয়া আপনি মূর্খতার পরিচয় তো দিচ্ছেনই, যেটা হচ্ছে নিজের ইচ্ছা মূর্খতার পরিচয় দিচ্ছেন, কিন্তু যে ছোট মান মানসিকতার পরিচয় আপনি দিয়ে দিচ্ছেন সাথে সাথে, ঠিক আছে? তো এগুলো আসলে করা বাদ দেন, আপনার রিজিক যদি আপনার কপালে থাকে আপনি এমনি পাবেন, এগুলো করে আপনার টাকা পয়সা কামায় খাওয়ার কোনো দরকার নাই, পাপ কামানোর দরকার নাই।
পাপ কামানোর তো দরকারই নাই, because আপনার এই টাকা হালাল হলে বা হারাম হলে হারাম টাকা কিন্তু এমন চলে যায়।
আমি সবাই বিনোদন দিতে আছি, গান গাইতেছি আপনার
তো আপু আপনিও একটা মেয়ে আমিও একটা মেয়ে, এটাই মনে রেখেন। তো আমার তো দুই মিনিট গাইস, আমার মাত্র দুই মিনিট, আমার তো দুই মিনিট।
আপনার গান
আমার হচ্ছে গিয়া তিন লাখ সাতানব্বই হাজার আছে, আর সুমায়ার আছে সাত লাখ বত্রিশ হাজার, কিন্তু আমি হাইরা যাবো আমি জানি।
এই ও গাইস প্লিজ গাইস, আমার বেশি না।
তার মানে সুমায়া আমার থেকে ফিফটি পার্সেন্ট বেশি পয়েন্ট পায় জিতবে, আর আমি
কই কেউ তো লাইক করতে দেয় না ভাই। ভাই আমি তো ভাই কেউ তো লাইক করতে দেখি না, কেউ তো শেয়ার করতেও দেখি না, কেউ কমেন্ট করতেও দেখি না। গান লিখলে দিলেন আমরা গানটা গাইতাম ভাই, আমি তো দেখতেছি না ভাই, কই আমি তো কোনো কিছু দেখতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ লেহে না তো কিছুই লেহে না, কি কাম কমেন্ট না করলে কেউ।
ও প্রাণের পাখি, প্রতি রাতে আমি তোরে স্বপ্নে দেখি পাখি, কারে তুমি যাইও না, গরমে বাসি না, ফোনের পাহলরে না, মশার খামরে বাসি না, এক ঘন্টা তাহলে তুমি দুই ঘন্টা তাকো না, কারেন্টের মা বাপ, কারেন্টের মা বাপ, মিলাওয়ার সময় হালা দুই টাকার সার দেয় না, কারেন্টের মা বাপ, কারেন্ট মা বাপ, এক ঘন্টা থাকলে তুমি দুই ঘন্টা থাকো না, এক ঘন্টা
আটশো তোমার মুখে মশা ঢুকছে।
সবাই লাইক করতেছেন কিন্তু ভালো লাগতেছে ভাই, সবাই লাইক করতেছেন কিন্তু খুব ভালো
থাকলে তুমি দুই ঘন্টা থাকো না,
হ্যাঁ, wow wow
লাগে ভাই।
এক ঘন্টা থাকলে তুমি দুই
wow wow wow
Oh my
ঘন্টা
wow wow
God,
থাকো না, কারেন্ট
wow হ্যাঁ
কারেন্টের মা বাপ, কারেন্টের মা বাপ, পোলা মানুষ ভালো না, আগে তো
হেই হেই,
আগে তো জানতাম না।
জানতাম না। তুমি না খাইলে বাবু আমি খাইমু না, নমুনা নমুনা কত যে নমুনা, তুমি সারা বাঁচমু না, তুমি সারা আমি আমার জীবনে রাখমু না।
তুমি না খাইলে বাবু আমি খাইবো না, নমুনা নমুনা কত যে নমুনা, জীবন রাখবো না।
আমাইয়া কথাটা মিত বারোটা। Guys, I win, yeah
কিন্তু আপনারা কেউ কমেন্ট বক্সে কিন্তু কোনো কারণ গান নতুন গান কোনো কেউ লিখতেছেন না।
আমাকে তিনশো ব্যবধানে হারিয়ে দিলেন আপনারা, আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। কারণ হচ্ছে কি আমাকে হারিয়ে দিচ্ছেন, সুমাইয়াকে জিতে দিচ্ছেন।
guys, I win guys. বিশেষ করে আমি সকালে ভরপুর খাম।
আপনারা যদি চান কমেন্টস করেন, আমরা যদি আরেকটা চ্যালেঞ্জ চ্যানেল খেলবো, মানে channel sorry channel sorry আমার কি জানো
Challenge
challenge
licence, হ্যাঁ
চ্যালেঞ্জ কর,
চ্যালেঞ্জ নেক্সট খ্যাস খ্যাস
নেকেস কি কি হ্যাঁ channel channel
challenge challenge
challenge challenge করলে ভাই, চ্যালেঞ্জ করলে,
challenge
চ্যাল চয়কার চ্যাল লয়কার লে
লেন্স
হ্যাঁ চ্যালেঞ্জ করলে
জ দূর চেকা চেলে কেলে ন দূর
চ্যালেঞ্জ কি দিলে, হ্যাঁ সুমাইয়া
কি ভাই, কেউ তো লাইক
চে চে
চ্যানেল চ্যানেল
করে না ভাই, লাইক
চেকা চে
সুমাইয়া চ্যানেল ও সুমাইয়া চ্যালেঞ্জ মানে চ্যানেল চ্যানেল বানান করতেছে, চ্যালেঞ্জ চ্যানেল চ্যালেঞ্জ চ্যানেল আমার হইছে অনেক দেখ চয়কার চা লয়কার লা প
হ্যাঁ চ্যালেঞ্জ হ্যাঁ
নশো।
চ্যালেঞ্জ
দূর ওকে ওকে লাস্টে তুমি বিদেশে বানান করো তো।
কি তাহলে বিদেশে
হ্যাঁ
সরা রসাই ফকর ফো ন বিদেশে,
বিদেশে দেশে নাই।
ফোন বিদেশে
হ্যাঁ মানে আইফোন বিদেশে এরকম কিছু
দূর, তোমার ইংলিশ বানানি হয় না তো। গাইস I win. এখন আমার
জিতাই দিলেন সুমাইয়ার কিছু করার নাই, আমি ছেলে মানুষ দেখে হারিয়ে গেলাম আজকে।
গাইস আপনাদেরকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকে অসংখ্য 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 ধন্যবাদ আমাকে জিতায় দেওয়ার জন্য।
নো, আমরা আরো কিছুক্ষণ থাকবো, সমস্যা নাই, চার্জ যতক্ষণ আছে ততক্ষণ থাকবো।
না আমি যাই ভাই, আমার না ক্ষুধা লাগছে প্রচুর। আমি একটা আগে এতটি ভাত খেয়েছি।